আমরা দেখি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন রঙের অঙ্গভঙ্গি দিয়ে বিভিন্ন রাস্তাঘাটে চলাফেরা করেন, এক সময় মেয়ে এক সময় ছেলে, এই যে মানে ব্যতিক্রমী একটা ব্যাপার আপনার মধ্যে দেখা যায়, আসলে এই ব্যাপারটা কেন?
আসলে প্রথমত হচ্ছে আমরা শিল্পী, আমি অভিনয়কে খুব ভালোবাসি, ছোট থেকেই অভিনয় করে আসছি, আমি থিয়েটার শিল্পী। সো আমার চরিত্রগুলো, আমার প্রত্যেকটা চরিত্র আমার অভিনয় করতে খুব ভালো লাগে। ইভেন আমার মনে হয় একজন শিল্পী হলে সে সব ধরনের চরিত্র করা তার জন্য উচিত, সেই একজন শিল্পী।
আচ্ছা সোহাগ ভাই, আপনি এক সময় আপনাকে মেয়ে বলে ডাক দেয়, এক সময় ছেলে বলে ডাক দেয়, আপু ভাই, তো আপনি কোনটাকে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করেন?
আমি অ্যাকচুয়ালি কি সবটাকেই স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্যই করি যে আমাকে যখন তারা আপু বলে ডাক দেয় তখন আমার মনে হয় আমার মধ্যে সার্থক, কারণ আমি কাজটা করে সাকসেস। কারণ একটি ছেলে থেকে একটি মেয়ের চরিত্রে যখন অভিনয় করবেন, আপনারা দেখবেন ট্রান্সজেন্ডারে অভিনয় করছি, সে কিন্তু অনেক ছেলেরা কিন্তু ট্রান্সজেন্ডারে অভিনয় করতে পারেন না, অ্যাক্টিভ হয় না। আর যখন আমরা অ্যাক্টিভ করি, যখন আমাদেরকে করা হয় বা আমরা অভিনয় করি, তখন মনে হয় কি আমরা সাকসেস কিনা বলতে পারছি না, আমাদের নিজের একটা সন্দেহ থাকে। যখন পাবলিক আমাদেরকে বলে আপু ভালো আছেন, তখনই আমি বুঝি না আমি পারফেক্ট করতে পেরেছি, এটাই আমার সান্ত্বনা।
সোহাগ ভাই, কতগুলো সিনেমাতে কাজ করেছেন আপনি এখন পর্যন্ত?
আমি 300 থেকে 350 মুভি
350। তো বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে কার কার সাথে সবচেয়ে বেশি কাজ করেছেন আপনি?
এখনো করে যাচ্ছি। আমার সবচেয়ে শাকিব ভাইয়ের বেশি কাজ হয়েছে শাকিব খানের সঙ্গে। আর আমার প্রথম যাত্রাটা শুরু হয়েছিল রুবেল সাহেবের সাথে, আমার উস্তাদ।
আচ্ছা, শাকিব খানের সাথে আপনি কি চরিত্র অভিনয় করেছিলেন?
আমি শাকিব ভাইয়ের সাথে ফ্রেন্ড করেছি, সাইড হিরো করেছি, নায়িকা করেছি, মানে এটা ট্রান্সজেন্ডারের চরিত্রে অভিনয় করেছিলাম। তা সেই ছবিতে একটা গানও ছিল, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা আগুন।
শাকিব খানের সাথে আপনার গানের অভিনয় ছিল?
হ্যাঁ, এটা হলো ভালোবাসা দিবি কিনা বল, উত্তম আকাশের ছবিটা ছিল সেই ছবিটা।
ও, তো এখন কি অবস্থা, এখন সিনেমা কেমন করছেন?
হ্যাঁ, এখন আমার দুটো মুভি হাতে আছে, সেটা হচ্ছে একটা বাংলাদেশ এবং কলকাতা যৌথ একটা মুভি হচ্ছে অপারেশন জ্যাকপট।
হ্যাঁ,
তো এটাতে আমি কাজ করছি নীরব ভাইয়ের একটা বডিগার্ড চরিত্র অভিনয় করছি, ফার্স্ট টু লাস্ট। এটা খুব সুন্দর একটা চরিত্র এবং আমার যৌথ ছবি বাংলাদেশ আর কলকাতার। তা এটা হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু ডিরেক্টর বাংলাদেশ, এবং কলকাতার হলো তপন সাহা, স্বপন চৌধুরী।
আপনি অনেক সিনেমা করেছেন শাকিব খানের সাথে। বর্তমান সময়ে শাকিব খান কিন্তু আলোচনার ভিতর দিয়ে আছে, যেমন রাজকুমার সিনেমা দিয়ে কিন্তু সুপার টুপার হিট করেছে। তো আবার আরেকটা গুঞ্জন শোনা যাচ্ছে শাকিব খান তৃতীয় বিয়ে করছে। আসলে এই ব্যাপারটা নিয়ে আপনি যেহেতু একজন সিনেমার মানুষ, যাদেরকে বিয়ে করেছে শাকিব খান তারাও কিন্তু সিনেমার নায়িকা, তো তৃতীয় যে এই বিয়েটা করছে, আসলে এই বিয়ে নিয়ে আপনার কাছে জানতে চাই, আসলে তার কি এখন বিয়ে করা ঠিক হবে কিনা?
অ্যাকচুয়ালি আসলে এরকম বারবার বিয়ে করাটা আসলে আমাদের কোনো হিরোরা এরকম আজ করতে পারে নাই বা করেন নাই। তো শাকিব ভাই করছেন, হয়তো তার ভালো লাগে সেই জন্য করছেন। তবে একটা জিনিস মনে আছে, সেটা হচ্ছে আমি বলেছি শাকিব ভাইকে একটা বিয়ে করবো, সেটা হচ্ছে চতুর্থ বিয়ে।
মানে মানে আপনি করতে চাচ্ছেন সাকিব, মানে শাকিব খানকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, মানে বিয়ে বসতে চাচ্ছেন।
আমি বসতে চাচ্ছি, আমি বসতে চাচ্ছি, সাকিব আমাকে বিয়ে করবে, আমি ওকে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত এত নায়িকা বিয়ে করে লাভ কি, তা আমাকেই বিয়ে করুক।
আচ্ছা ভাইয়া, জাস্ট ফান ইয়ে যাই হোক, তো শাকিব খান তৃতীয় বিয়ে করাটা কি আসলে ঠিক হবে কিনা?
আসলে যেটা উচিত হবে না, কারণ কি সে একজন পার্সোনালিটি লোক, তারপর সে একটা স্টার, সুপারস্টার, তার দুটোই হিরোইন সুপারস্টার, তার ওয়াইফ, এবং দুই ঘরেই কিন্তু তার সন্তান আছে। আমার মতে আর করা তার উচিত হবে না। আর যদি সে করে থাকে তার মনের ব্যাপার, হয়তো সে করতে পারে।
মানে আমরা বিভিন্ন নিউজে দেখেছি যে শাকিব খানের বিয়ের জন্য মেয়ে দেখছে বা কোনো ডাক্তার কোনো মেয়েকে সে বিয়ে করবে। আসলে এই ব্যাপারটা নিয়ে আপনার কি অভিমত? বা অপবিশ্বাসকে রেখে বা তাকে নিয়ে ঘর সংসার আবার ব্যাক করা ঠিক হবে কিনা, বা তাকে বাদ দিয়ে আবার নতুন করে কোনো নায়িকা নিয়ে বা নতুন কোনো কাউকে বিয়ে করবে কিনা, এই ব্যাপারটা?
অ্যাকচুয়ালি কথা হচ্ছে সেইটা না।
তার বাপটা
তা আমি একটি কথা বলতে চাই, আসলে সংসার জীবনটা অন্য ধরনের মানুষ, এটা অ্যাকচুয়ালি করা উচিত না।
আপনি শিওর?
তারপরেও যারা করেন আমি তাদেরকে সাপোর্ট করি না, কারণ আপনি দেখবেন যে যতটা বিয়ে করুন পুরোনো কিন্তু ফার্স্ট বউয়ের কাছে আসতেই হয় তার। তো সো আমি বলবো সাকিব ভাই এটা করা উচিত হবে না, কারণ উনি একজন মান্যগণ্য মানুষ, সুপারস্টার, আমাদের প্রিয় একটা হিরো। তবে আমি বলবো তার এটা করা উচিত হবে না।
মানে আপনার মনে হয় যে অপবিশ্বাস এবং বুবলিকে নিয়েই তার লাইফ লিড করা উচিত বা এরকম কিছু মনে হয় আপনার?
হ্যাঁ অবশ্যই, আমি তো জানেন সবাই আপনারা যে অপু আপার সঙ্গে তো সাকিব ভাই চলছে, সংসার চলছে, বুবলির সাথে একটু সমস্যা আছে, কিন্তু ওইখানে তো তার সন্তান আছে অবশ্যই, সে তাকে দেখবেই সে। আমার মনে হয় তাকে আর কিছু না বাড়িয়ে এটাই ভালো।
মানে আপনার কাছে মনে হয় যে শাকিব খান এবং অপবিশ্বাস এবং বুবলিকে নিয়েই সংসার করা উচিত তৃতীয় বিয়ে না করে? এটা
আসলে দুটো সংসার তার একসঙ্গে করা যায় না। তারপরে যদি উনি করতে চাইছেন, হ্যাঁ তার অ্যাবিলিটি আছে, সে একটা না 10টা বিয়ে করতে পারে, সে 10টা বিয়ে করে সে সংসার চালাতে পারে, যত তার অ্যাবিলিটি আছে।
অনেকেই তো আছে যে দুইটা বিয়ে করে সংসার চালাচ্ছে, অনেকেই আছে।
তবে তার যে পিছনে যে স্ক্যান্ডালটা ছড়াচ্ছে এটা তো ঠিক না, এটা সাকিব ভাইয়ের উচিত হচ্ছে না, কারণ তার জন্য এটা খুব খারাপ মোড় দিচ্ছে।
মানে আপনার কাছে কি মনে হয় যে কোনো একজনকে নিয়ে সংসার করা উচিত, নাকি যে দুইটা মানুষ দুজনকে বিয়ে করেছে, দুইটা ঘরে দুটো সন্তান আছে, বা দুজনকে নিয়েই সংসার করা উচিত? আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় দুজনকেই তার স্বীকৃতি দেওয়া উচিত, কারণ যত দুজনের ঘরেই তার সন্তান, তার বাচ্চারা আছে। আমি মনে করি, আমি সাধারণ একটি মানুষ হিসেবে মনে করি তার যত দুটো বিয়ে করেছে তার দুটো সংসারই তার করা উচিত, এটা প্রাধান্য দেয়।
আপু কই গেল?
আর তারপরে যদি বেশি বিয়ে করতে তার চায় তাহলে আমারই করতে পারে, আমি কিন্তু কম না।
আপনি কার থেকে কম না বলেন?
আল্লাহ, আমি কোনো নায়িকার চেয়ে কম নেই। আমি অপু বিশ্বাস বলো, বুবলি বলো, তার চেয়ে আমি কত ভালো, সোহাগ স্যান্ডি। আমারে বিয়ে করে কোনো সমস্যা হবে না, আর বিয়েও করতে চাবে না, কি মজা পাবে এটা বোঝা যাবে।
এই।